বিশ্বকাপের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ আর্জেন্টিনা ও ব্রাজিল। তবে 1990 সালের পর আর কখনো বিশ্বকাপের মঞ্চে মুখোমুখি হয়নি এই দুদল। তবে এবার আসন্ন 2026 বিশ্বকাপে সম্ভাবনা রয়েছে এই দুই দলের মহারণ দেখার। ফিফা বিশ্বকাপ 2026-এর ড্র অনুষ্ঠিত হয়েছে গত 5ই ডিসেম্বর রাতে। ড্র থেকেই জানা গেছে কোন গ্রুপে কোন দল কার বিপক্ষে খেলছে। বিশ্বকাপের যে গ্রুপে পড়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, অপরদিকে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল জায়গা পেয়েছে সি গ্রুপে, যার কারণে গ্রুপ পর্ব এবং রাউন্ড অফ 32 এই দুই দলের মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। 2026 ফিফা বিশ্বকাপে এই দুই দলের খেলা দেখা যেতে পারে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল কিংবা ফাইনালে। অবশ্য তার জন্য গ্রুপ পর্বে দল দুইটিকে থাকতে হবে নির্দিষ্ট কিছু অবস্থানে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নকআউট পর্বে হেরে বিশ্বকাপ থেকে বাদ পড়া যাবে না। তাহলে এবার দেখা যাক কোন সমীকরণ মিললেই কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল কিংবা ফাইনালে দেখা যাবে আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ। আর্জেন্টিনা এবং ব্রাজিল যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে ওঠে, তবে সেমিফাইনালে দেখা হবে উভয় দলের। আবার যদি দুটি দলই নিজেদের গ্রুপ থেকে রানার্স আপ অর্থাৎ দ্বিতীয় অবস্থান থেকে পরবর্তী রাউন্ডে যায়, তবেও এদের দেখা যাবে সেমিফাইনালে। আর যদি নিজেদের গ্রুপ থেকে কোনো একটি দল চ্যাম্পিয়ন হয় এবং অপর দল নিজেদের গ্রুপ থেকে রানার্স আপ হয়, তবে আর্জেন্টিনা ব্রাজিল মহারণের দেখা মিলবে বিশ্বকাপের ফাইনালে। এই দুটো হিসেব অনেকটা সহজ, কিন্তু যদি কোনো দল নিজেদের গ্রুপ পর্ব থেকে তৃতীয় অবস্থান ধরে রেখে পরবর্তী রাউন্ডে যায়, তবে সেক্ষেত্রে তাদের দেখা হবে কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনাল অথবা ফাইনালে, যে কোনো রাউন্ডেই হতে পারে। তাই যদি আর্জেন্টিনা ও ব্রাজিল নিজেদের গ্রুপ থেকে প্রথম দুটি অবস্থান নির্দিষ্ট করতে না পারে, তবে কোন রাউন্ডে তাতে দেখা হবে তা আগে থেকেই বলা মুশকিল। প্রথমবারের মতো 48 দল নিয়ে অনুষ্ঠিত এবারের বিশ্বকাপ গ্রুপ অব ডেথ এমন কোনো কঠিন গ্রুপ নেই। এমনকি 4 দলের গ্রুপ থেকে সর্বোচ্চ 3টি দলও যেতে পারে পরবর্তী রাউন্ডে। তাই গ্রুপ পর্ব অনেকটা সহজ বলে মনে হলেও রাউন্ড অফ 32-এ বেশ কঠিন প্রতিপক্ষদের মুখোমুখি হতে পারে দলগুলোকে। তাই সেই বাধা পেরিয়ে পরবর্তী রাউন্ডগুলোতে যেতে পারলেই প্রায় 36 বছর পর বিশ্বমঞ্চে দেখা হয়ে যেতে পারে আর্জেন্টিনা ও ব্রাজিলের সেই ঐতিহাসিক ম্যাচ।